Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এসকে মুভিজের নেক্সট, ইয়েস, এসকে মুভিজের নেক্সট বিগেস্ট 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 ধামাকা নিয়ে। নেক্সট 3 ইয়ার্স Eskay Movies তিন তিনটে ছবি করতে চলেছে মেগাস্টার শাকিব খানের সাথে। 2024 সালে মেগাস্টার শাকিব খানের সাথে একটা ছবি Eskay Movies করতে চলেছে, ঠিক সেরকমভাবেই 2025 সালে সম্ভবত একটা ছবি শাকিব খানের সাথে করবে এবং 2026 সালেও আর একটা ছবি শাকিব খানের সাথে করবে। তো এই দুটো ছবির অ্যানাউন্সমেন্ট কিন্তু অলরেডি অশোক ধানুকা নিজে করে দিয়েছে। ফুল ভিডিওর ক্রেডিট যাচ্ছে এন্টারটেনিং প্রিন্স শিল্পেন্দু দাকে, কারণ দেখো শিল্পেন্দুদা যদি না জানাতো তাহলে এক তো আমি জানতে পারতাম না, সেকেন্ড হচ্ছে আমার কাছে এই সময়ের যে নিউজ পেপার সেটা আমার নেওয়া থাকে না, তো আমার কাছে ওই নিউজ পেপার নেই, আর এই সময়ের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না। যেরকম এবিপির ক্ষেত্রে কী হয়, ই পেপার পাওয়া যায়, আনন্দবাজারের ক্ষেত্রে ই পেপার পাওয়া যায়, সেক্ষেত্রে বলা যায়, কিন্তু এক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে না। এবার এখানে একটা বড় আলোচনার বিষয়, সেই দেবদা জিৎদাকে বাদ দিয়ে কিন্তু শাকিব খানকেই নেওয়া হলো এসকে মুভিজের পক্ষ থেকে। কেন নেওয়া হলো, এইটা একটা বড় প্রশ্ন থাকছে। আমি কিন্তু কাউকে ছোট করছি না, কাউকে অপমান করছি না, কিন্তু বাজার বা সব মানে পুরো বাস্তব সত্যি কথাটা বুঝতে হবে যে দেবদা জিৎদাকে বাদ দিয়ে শাকিব খানকে বারবার কেন রিপিট করছে বিভিন্ন প্রযোজনা সংস্থা। আমরা সবাই জানি 2025 সালের সেকেন্ড যে ঈদটা আছে, সেই সেকেন্ড ঈদটাতে কিন্তু রায়হান রাফি, শাকিব খান, SVF, Chorki, alpha I এই পুরো কম্বিনেশনটা আবার আসতে চলেছে একটা অন্য সিনেমা নিয়ে। এটা আমরা বুঝতে পারছি। তার মানে SVF এবং Eskay Movies পুরোপুরি শাকিব খানকে দেখে বুঝে গেছে যে এইটা আমাদের মেন জায়গা, এখানে আমাদেরকে কাজ করতে হবে। এবার এসকে মুভিজও কিন্তু সেই পথেই যাচ্ছে। আজকে মানে এই সময় থেকে যে প্রতিবেদন বেরিয়েছে সেখান থেকে জানানো হয়েছে, অশোক ধানুকা জানিয়েছেন যে শাকিব খানের সাথে বড় দুটো ছবি, আরও দুটো ছবির অ্যানাউন্সমেন্ট হয়েছে। দেখো এসকে মুভিজকে তস্য জালি তস্য রদ্দি ছাড়া আমি আর কিছু বলতে পারছি না। কালকে তো রোস্টটা আমি করেইছি। ওদের মেন ভরসা হচ্ছে এখন শাকিব খান। ওদের প্রোডাকশান এরমভাবে ডুববে, শাকিব খান এরম এসে টেনে তুলবে, আবার ডুববে, আবার টেনে তুলবে, এছাড়া আর কোনো গতি নেই। ওদের প্রোডাকশান শেষ, কারণ ওরা যে 17টা সিরিয়াল বানিয়েছে সেটা দীর্ঘদিন ধরে বানিয়েছে, একদিনে বানায়নি, এইটুকু জেনে রেখো। ওটা আজকের ছবি নয়, ওগুলো সব অংশুমান প্রত্যুষ রায়াচন্দ্র, ওগুলো সব পুরনো ছবি। এক মানে দেখা যাবে 4-5 বছর ধরে বানাচ্ছে ওগুলো, ওগুলো রিলিজ করতে পারছিল না এতদিন, এবার একটা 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 করে রিলিজ করবে, তাও আদৌ কবে কোনটা রিলিজ হবে ভগবান জানে। তবে এইটুকুই বললাম যে Shakib Khan the biggest megastar, তাকে কেন বারবার বারবার ইয়ে করা হচ্ছে? শাকিব খান কিন্তু এমনি এমনি কলকাতায় আসেনি, শাকিব খানের সাথে বড় চুক্তি হয়েছে, তিন তিনটে ছবির চুক্তি হয়েছে, একটা দরদ, তারপরে বাকি দুটো বড় কমার্শিয়াল ছবি। এবার এর ভিতরে অ্যাকশন, রোম্যান্স, ড্রামা দিয়ে একদম যেরকম শাকিব খানের ছবি একটা প্যাকেজ হয়, কমার্শিয়াল প্যাকেজ হয়, সেই জিনিসটা হচ্ছে। দেখো আফটার রিলিজিং তুফান, এটা মানতেই হবে, শাকিব খান কিন্তু হিউজ ফেনোমেনাল বড় সুপারস্টার হয়ে গেছে, সুপারস্টার না মেগাস্টার হয়ে গেছে, একটা বিরাট বড় জায়গায় চলে গেছে শাকিব খান। মানে যতটুকু বা বাংলাদেশের ভিতরে আবদ্ধ ছিল, সবাই আলোচনা করতো শাকিব খান বড় স্টার বড় স্টার, এই ব্যাপারটা বলতো।
এখন আর সেই জায়গাটা নেই। এখন Shakib Khan একটা বিরাট বড় জায়গায় চলে গেছে, মানে বিরাট, মানে গোটা দেশ না গোটা পৃথিবী কাঁপায় যে, স্পেন হোক, ইংল্যান্ড হোক, লন্ডন হোক, এ সমস্ত জায়গায় তুফানের যে রেসপন্স সেটা ভয়ঙ্কর, সেটা ভয়ঙ্কর রেসপন্স ছিল। দরদের ক্ষেত্রে আবারও হয়তো সেই চিত্র আমরা দেখতে পাবো। এবং Shakib Khan-এর বাংলাদেশ বক্স অফিসটা একটা ভয়ঙ্কর জায়গায় গিয়ে দাঁড়ায়। এবার কেন আমাদের এখানকার প্রডিউসার্সরা সবাই Shakib Khan-এর দিকে ঝুঁকছে? আবার সেই একই কথা কিন্তু আমাদেরকে বলতে হবে যে Shakib Khan কেন এত এত বড় জায়গায় পৌঁছে যাচ্ছে, এত এত সব প্রডিউসার্সরা তারা তাকে নিয়ে করছে। ইভেন কি আমাদের সবথেকে প্রিয় জুটি কি Shakib Srabanti জুটি, আমাদের এখানকার নায়িকাকে নিয়ে নাকি Eskay Movies plan করছে যে করার। Shakib Khan কিন্তু এসেই বলেছে তাদের সাথে এসকে মুভিজের প্রথম যে মানে কোলাবোরেশনটা Shakib Khan Eskay Movies, তখন কিন্তু শিকারি, এবং শিকারি সত্যি কথা বলছি শিকারির গানগুলো দেখবে আমার হেভি লাগে, এবং ভাইজান এলোরোর গানগুলো আমার হেভি লাগে। কেন কি জানি আমার আমি যখন শ্রাবন্তী আমার খুব প্রিয় একজন অভিনেত্রী, এবং ওই স্টারডাম ওরিয়েন্টেড মানে হিরোইন হিসেবে প্রেজেন্ট করতে হবে তাকে, তবে মজা লাগবে। সেইটা কিন্তু আমার মনে হয় যে Shakib Khan-এর সিনেমাতে প্রেজেন্ট করা হবে। দেখবে তুফানে মিমি চক্রবর্তীর চরিত্রটা ঘ্যামা চরিত্র দেওয়া হয়েছিল, ঘ্যামা চরিত্র দেওয়া আমার হেভি ভালো লেগেছিলো। তো সেম সিমিলারভাবে Shakib Khan কিন্তু এই কথা বলে গেছে যে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ না, Shakib Khan কিন্তু এই কলকাতায় দাঁড়িয়ে এই কথাটা বলে গেছে যে মানে আমাদের দুই বাংলা আলাদাভাবে আমি কোনোদিন দেখি না, আমি সবসময় মনে করি দুটো ভাষা এক, স্বভাব এক, আমাদের টেস্ট এক, সবসময় আমরা ভালো ছবি দেখব, এটাই হচ্ছে আলটিমেট। Shakib Khan এটা বিশ্বাস করেন, the biggest megastar. এবার তার পিছনে বিনিয়োগ করার অন্যতম কারণ বা দেবদা জিৎদাকে না নেওয়ার অন্যতম কারণগুলো আমি আবার ক্লিয়ার করে বলে দিই। Eskay Movies জাস্ট ডেস্ট্রয়িং, মানে শেষ হয়ে গেছে, তাদের কাছে কোনো কেউ নেই তাদেরকে বাঁচানোর মতন। তাদেরকে বাঁচাতে গেলে দেবদা জিদ্দা পারবে, অঙ্কুশদা পারবে না। অঙ্কুশদা যে ধরনের ছবি করছে সে মির্জার মতন ছবি হলে তাও, কিন্তু মির্জাও কিন্তু সেই লেভেলে বক্স অফিস কালেকশন করতে পারেনি। দেবদা জিদ্দা হলে তবু বাঁচাতে পারবে, কিন্তু দেবদা জিদ্দা তো এসকে মুভিজের সাথে এই যে মানে যে স্লেট Eskay Movies বার করেছে তাই দেখে তো দেবদা জিদ্দা এখানে কাজই করবে না। এক সেকেন্ড হচ্ছে দেবদা জিৎদার জন্য ভালো গল্প দরকার এবং কো ভেঞ্চার দরকার। Eskay Movies পুরো লাভের গুড়টা খেতে পারবে না, কো ভেঞ্চার করতে হবে। দেবদা জিৎদার নিজের প্রোডাকশন হাউসকে ইনভলভ করতে হবে, সেখানে তারা তো সেখানে নিজের প্রডিউসার হিসেবে তারা অনেক বেশি লাভ পায়, সেখান থেকে তারা কেন একটা অন্য প্রযোজনা সংস্থার ভিতরে ঢুকে কাজ করতে যাবে, এই পয়েন্টগুলো রয়েছে। এবং সবথেকে বড় কথা, Eskay Movies ভালো স্ক্রিপ্ট দিতে পারছে না, কিন্তু মেগাস্টার Shakib Khan-এর ক্ষেত্রে কী হচ্ছে, মেগাস্টার Shakib Khan-কে গিয়ে এসকে মুভিজকে স্ক্রিপ্ট দিতে হচ্ছে না, মেগাস্টার Shakib Khan-এর যে বাংলাদেশের পরিচালক রয়েছে সেই স্ক্রিপ্ট নিয়ে আসছে, Eskay Movies শুধু ওই পিছনে দাঁড়িয়ে পয়সা দিয়ে দেওয়ার মতন ব্যাপারটা করছে, মানে জাস্ট আমি প্রডিউসার হিসেবে কাজ করবে Eskay Movies আর লাভের গুড় খেয়ে চলে যাবে। এবার একটা ভালো করে লক্ষ্য করো একটা জিনিস, এটা তো সত্যি কথা মানবে, এই যে রাজা রাজা এই গানটাকে নিয়ে এখানে যত নেগেটিভিটি হলো তাতে কিছু অডিয়েন্সের মাথায় মানে কি বলবো হ্যামার করে দিয়ে গেল। দেবদা বা জিদ্দা যখনই কমার্শিয়াল সিনেমা করবে, আমাদের এখানকার কিছু আতেল, সো কল্ড আতেল ইউটিউবার, তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বে সেই সিনেমাটাকে অ্যাটাক করার জন্যে, এবং সেটা Shakib Khan করলেও তার উপরেও ঝাঁপিয়ে পড়বে। কলকাতার আতেল যারা, তাদের কথা বলছি। তো তাদের কি হবে, Shakib Khan যখন করবে তার উপরে যখন ঝাঁপিয়ে পড়বে, এই যে ঝাঁপিয়ে পড়ার দরুন কোনো রকম কোনো এফেক্ট কিন্তু Shakib Khan এর বক্স অফিসে পড়বে না। কলকাতার বক্স অফিস Shakib Khan এর ভাঁড় মেয়ে যায়। কলকাতার বক্স অফিসে Shakib Khan কী করলো ডাজন্ট ম্যাটার। Shakib Khan বিদেশের বক্স অফিস কাঁপাবে, Shakib Khan বাংলাদেশের বক্স অফিস কাঁপাবে, এবং যে নাম্বারটা জেনারেট করবে সেটা 60 কোটি টাকা বন্ধুরা, 60 CR, 60 কোটি টাকা। এই 60 কোটি টাকার অ্যামাউন্ট যদি তুমি ভাবো না, যদি কোনো প্রডিউসার তার মানে প্রডিউসার শেয়ারও হিসেব করে, কোনো সিরিয়াল বানিয়ে কোনো প্রডিউসার এই টাকাটা পাবে না। Eskay Movies কোনোদিন কোনো সিরিয়াল বানিয়ে এই টাকাটা পাবে না আমাদের এখান থেকে, এবং এখানকার কোনো সুপারস্টারকে নিয়েও কিন্তু এই টাকাটা পাবে না। এই জন্যই আমি বারবার বলি Shakib Khan এর সাথে দেবদা জিৎদার তুলনা হয় না, কারণ Shakib Khan একটা দেশের সুপারস্টার, দেবদা জিদ্দা একটা রাজ্যের ছোট্ট একটা গোটা এত বড় দেশ, এতগুলো সুপারস্টার আছে এই দেশের ভিতরে, কতগুলো ভাষা রয়েছে আমাদের ইন্ডিয়ার ভিতরে, সেইখানে একটা ছোট্ট জায়গার সুপারস্টার হচ্ছে দেবদা এবং জিদ্দা দুজনে। তো এবার এদের ভিতরে তুমি ভাবো, এদের তো নিয়ে নেগেটিভিটি যেই শুরু হবে, এদেরকে নিয়ে কিছু অডিয়েন্সের এখানে আছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে হিপোক্রেসির কি সীমা হতে হয় বলে না, সেই হিপোক্রেট অডিয়েন্স প্রচুর। এরা ভুলভুলাই যাচ্ছেন চরম নেগেটিভ রিভিউ পাবে, এরা সিঙ্গাম এগেন চরম নেগেটিভ রিভিউ, জঘন্য সিনেমা হয়েছে, তারপরেও লোকে দেখতে যাবে, ভল ভরিয়ে দেখতে যাবে। কিন্তু যেই দেখবে মানে যেই ইয়ে হবে আর কি, মানে যেই বাংলা ছবি কোনো নেগেটিভ রিভিউ পাবে তা দেখতে যাবে না আর। এবং বাংলা ছবি ছাড়ো, মানে কোনো ভালো বাংলা ছবির ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা ঘটবে না যে ভালো বাংলা ছবি রিভিউ ভালো পেলো, তাতে চেঙ্গিজ এত রিভিউ ভালো পেলো, তারপরেও কিন্তু সেই 6.5 কোটি টাকাই ওয়েস্ট বেঙ্গল থেকে কালেকশন করতে পারলো। এতটাই হিপোক্রেট আমাদের এখানকার দর্শক। কিন্তু বাংলাদেশ তো তা না, বাংলাদেশে তো হিউজ কালেকশন করে। আর Shakib Khan এর একটা হিউজ ফ্যান ফলোয়িং, যেটা প্রচণ্ড লয়াল সাকিবিয়ান বাহিনী, এবং Shakib Khan একটা ফেনোমেনাল সুপারস্টার এবং বাংলাদেশের বক্স অফিসের বাদশা বলা হয় তাকে। দেবদা জিদ্দা নিজের মতন কাজ করে সাকসেসফুল থাকছে তারা, কোনো অসুবিধা নেই, কিন্তু মানে কখনোই তো সেটা Shakib Khan লেভেলের বক্স অফিসেও আসছে না, আর কখনোই সেটা, এটা তো মানতেই হবে, কারণ ওটা দেশের সুপারস্টার। আবার বলছি, Shakib Khan এর সাথে কার তুলনা হওয়া উচিত? শাহরুখ খানের। Shakib Khan এর সাথে কিন্তু দেশের সাথে দেশের সুপারস্টারের তুলনা হওয়া উচিত। সেই জায়গাটা থেকেই কিন্তু প্রবলেমটা শুরু হয়ে যাচ্ছে। এবার এখানকার যে প্রডিউসার্সরা রয়েছে তারা তো লাভ বোঝে ভাই, তারা তো ব্যবসা বোঝে, তারা ব্যবসার দিকে এগোবে। এখানে SBF প্রত্যেক বছর দেখবে, আমি বলেছি তুফানের সাকসেসের পরে ওরা প্রত্যেক বছর, এবছর ওরা কোলাবরেট করবে। ইভেন কি রায়হান রাফি তো ইন্টারভিউতে বলেও দিয়েছিল, যাই হোক আর নাই হোক Shakib Khan এর সাথে একটা ছবি কিন্তু বছরে উনি করবেন এবার রায়হান রাফি, কারণ এই সাকসেসটা তো উনি পেয়ে গেলেন। এবার যেমনই ছবি বানাক না কেন Shakib Khan, এতটাই একটা মানুষের স্টারডম যে ছবি সেই স্টারডমে বেরিয়ে যাবে। ছবি ভালো খারাপ এখানকার রিভিউয়াররাই সেই ছবিগুলোকে শুধুমাত্র খারাপ বলবে, কিন্তু বাংলাদেশ থেকেও সেই ছবির প্রশংসা আসবে এবং ইয়ে থেকেও সেই ছবির প্রশংসা, বিদেশ থেকে তো আসবে, বিদেশে তো চলবেই। তো এই সমস্ত জায়গা থেকে তুফান ছবিটা যেরকম ভালো ছবি ছিল, কেন এখানকার কিছু রিভিউয়ার খারাপ বলেছে I don't know, but এখানকার রিভিউয়ার খারাপ বলে কী হবে, ব্যবসা তো করেছে, বাংলাদেশেও ব্যবসা করেছে, বিদেশেও ব্যবসা করেছে। ইয়েস বন্ধুরা, বিদেশে ব্যবসা করেছে। তো এই জিনিসটা মানে গোটা দেশে, গোটা পৃথিবীর লোক তার মানে বোকা, এই কথাটা প্রমাণ করছে আমাদের এখানকার রিভিউয়াররা। যাই হোক, এবার একটা বড় প্রশ্ন হচ্ছে, একটা বড় জায়গা হচ্ছে, তাহলে কি এটাই চলতে থাকবে? বন্ধুরা, আমাদের যা মার্কেট এখন, ওয়েস্ট বেঙ্গলের যা মার্কেট, তাতে খাদানের ব্যবসা করার পরে দেবদার দিকে আস্তে আস্তে প্রডিউসাররা ঝুঁকতে পারে এবং দেবদা আরও পরপর পরপর কমার্শিয়াল ছবি করতে পারে, যেরকম SBF Raghu ডাকাতের মতন ছবিটাকে আরও লঞ্চ করতে পারে খাদানের বক্স অফিস দেখার পরে, ইত্যাদি ইত্যাদি হতে পারে, ঠিক আছে। তো দেবদা কিন্তু সাকসেসফুলি করে যাবে। জিদ্দা জিৎদার মতন করে করছে, জিদ্দা জিৎদার মতন করে চেষ্টা করছে, পরপর ছবিগুলো কী কী হয় দেখা যাক জিৎদার। তো জিৎদার দিকেও আস্তে আস্তে জিদ্দা যদি সাকসেসফুল, আরও বেশি সাকসেসফুল দিতে থাকে একটার পর একটা, তখন দেখবে আস্তে আস্তে আবার এখানেও খুলছে ব্যাপারটা। কিন্তু Shakib Khan-এর দিকে এখন সমস্ত প্রডিউসাররা ঝুঁকবে, কারণ ওর মতন বক্স অফিস কালেকশন কেউ দিতে পারছে না, এটা তো স্বাভাবিক। এসকে মুভিজও যে বক্স অফিস কালেকশনটা দিচ্ছে আর কি, সে তার মতন বক্স অফিস কালেকশন কিন্তু মানে এসকে মুভিজকে Shakib Khan যে বক্স অফিস কালেকশনটা দেয়, আমি বারবার বলছি এই যে 17টা 18 ছবি স্লেট অ্যানাউন্স হয়েছে, তাতে 17টা ছবি রদ্দি জালি। কিন্তু Shakib Khan-এর ক্ষেত্রে কী হচ্ছে, Shakib Khan-এর রদ্দি জালি কোনো স্ক্রিপ্টই এসকে মুভিজকে দিতে হচ্ছে না, ডিরেক্টর এসকে মুভিজকে দিতে হচ্ছে না, প্রোডাকশন কোনো ইয়ে, শুধুমাত্র ইকুইপমেন্টস হেল্পটা এসকে মুভিজ দিচ্ছে, সেটা তো এসকে মুভিজের হাতেই ছিল। ওরা ইকুইপমেন্টস হেল্প, ও তো বললাম না ওদের কোনো ব্রেন নেই, ওদের কোনো ব্রেন নেই, ওদের কিচ্ছু নেই, ওরা শুধু ইকুইপমেন্টস হেল্প দিতে পারে, এছাড়া ওদের আর কোনো ক্ষমতা নেই। এসভিএফের তবুও বা কিছু গ্রে আউন্স আছে, এদের কিছুই নেই। তো প্রবলেমটা হয়ে যাবে ওইখানে। কিন্তু Shakib Khan-এর সুবিধাটা কী হচ্ছে, বাংলাদেশ থেকে কোনো ডিরেক্টর আসবে হয়তো, তারা Shakib Khan-কে নিয়ে ডিজাইন করবে পুরো ছবিটাকে, এবার দেখবে সেই ছবি তো ব্যবসা করবেই ভাই, বাংলাদেশে তো ব্যবসা করবেই, বরবাদের মতন ছবি, বরবাদ ছবিটা তো ভয়ঙ্কর ব্যবসা করবে। তারপরে Shakib Khan-এর একটা ছবি, তার মানে আবার 2025 সালে Shakib Khan-এর তিনটে ছবি, কী কী না বরবাদ আছে, বরবাদ একটা অন্য প্রযোজনা সংস্থা থেকে, সেটাও প্রডিউসার আলাদা, এবং তার পরবর্তীতে যে ছবিটা করবে Shakib Khan, যেটা তোমার এসভিএফের সাথে যে রায়হান রাফি, Shakib Khan, SVF, আলফাই চরকি, ওই পুরো বিষয়টা, এবং তারপরে আবার এসকে মুভিজের সাথে এরকমই টাইমে এই নভেম্বর মাসে যেরকম একটা ছবি বেরোল, এরকম একটা ছবি বেরোবে। তো Shakib Khan-এর সাকসেসকে এখন বিট করা ইম্পসিবল ব্যাপার, একটা ফেনোমেনাল জায়গায় চলে গেছে, এবং সেটা হবেই স্বাভাবিক। ওই যে বললাম একটা দেশের সুপারস্টার, বাংলা ভাষার দেশ, আর বাংলাদেশের এখন অডিয়েন্স প্রচণ্ড লয়াল হয়ে গেছে Shakib Khan-এর প্রতি, তো কোথাও গিয়ে এটা হবেই, এখন এটাই দেখতে পাবে ইন ফিউচারও, তো কিছু করার নেই, এটাই প্রমাণ। আর আমাদের এখানকার হিপোক্রেট অডিয়েন্সের জন্য যত দোষ, গান ভালো হোক কি গান খারাপ, আমরা আগে নেগেটিভ বলি, আর কিছু আতেল যখন নেগেটিভ বলতে শুরু করে সঙ্গে সঙ্গে আমাদের এখানকার অনেক অডিয়েন্সের ট্রিগার হয়ে যায়। তবে আমার বিশ্বাস খাদান দিয়ে এই গেট ওপেনটা হতে চলেছে, যেখানে যতই তুমি সেই ছবিটাকে অ্যাটাক করো, যে ছবিটাকে আটকানোর চেষ্টা করো, খাদান ছবিটা কিন্তু হলে ব্যবসা করবে। এইটাই হচ্ছে ব্যাপার। এইটা যদি একবার করে নিতে পারে না, তবে এই স্টারডামটা আরও বেশি করে এই হবে, এবং লোকে বলবে হ্যাঁ ঠিক আছে চলো এইবার ব্যবসা যাকে বলে, এইবার কেউ আটকাতে পারবে না। আর আমার মনে হয় দেবদাকে এবার কেউ আটকাতে পারবে না। খাদান ছবিটাকে তোমরাও সাপোর্ট করো, each and every Shakibian, each and every বাংলাদেশের মানুষ, সত্যি কথা বলছি, কারণ আমরা এত পরিমাণে এখান থেকে সাপোর্ট করি Shakib Khan-কে, প্রচণ্ড সাপোর্ট করি, আমরা প্রচণ্ড ভালোবাসি Shakib Khan-কে। যে Shakib Khan-এর এই মানে সাকসেস, এটাকে আমরা চেরিশ করি, এটাকে আমরা প্রচণ্ড সেলিব্রেট করি। তোমরা তো দেখছোই আমরা কতটা দরদ নিয়ে সেলিব্রেট করছি, ইচ অ্যান্ড এভরি ইউটিউবার্স আমরা এখানে কত সেলিব্রেট করছি। আতেল ইউটিউবারদের কথা বলছি না, কারণ আতেলরা তো আতেল ভাই, ওরা তো ভাই অন্য জগতেই থাকে, ওদের কথা বাদ দাও, কারণ ওরা সবসময় খারাপই বলবে, কিন্তু আমরা সবসময় ভালোই বলবো, কারণ আমরা Shakib Khan-কে প্রচণ্ড পছন্দ করি, কারণ একটা মানুষের সাকসেসকে তো ডিনাই করতে পারো না যতই হোক। তো এই ছিল এখনকার মতো ভিডিও, তোমাদের কার কি মতামত? এই যে এসকে মুভিজের আরও দুটো ছবি, এখানে শ্রাবন্তী যদি থাকে খুব মজা লেগে যাবে আমার, এবং সেই দুটো ছবিও কিন্তু Shakib Khan-কে নিয়ে হতে চলেছে, বড় ছবি হতে চলেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।